আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনন্যা রাজশাহী থেকে ছোট্ট একটা blog ভিডিও নিয়ে চলে আসলাম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়াদের মাঝে। আশা করি সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর অবশ্যই ওয়াচ টাইম দিবেন। আজকে তেমন কিছু রান্নাবান্না করব না, শুধু হাতে মাখা ছোটো মাছ রান্না করব। আর সকালবেলার কাজকর্ম সব হয়ে গেছে, আজকে সরাসরি দুপুরের রান্নায় চলে এসেছি। কোনো আয়োজনও দেখালাম না। তো এখানে যেহেতু ছোটো মাছ আমি হাতে মেখে রান্না করব, আর অন্য কোনো কিছু করার প্রয়োজন নেই, কারণ টুকটাক সব একটু করে তরি তরকারি থেকেই গেছে, সেগুলো আছে। আর এই মাছটা রান্না করলে কিন্তু আজকে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। যেহেতু আগের দিনে তরি তরকারি সব একটু করে আছে, কেন আমি সেগুলো হচ্ছে না খেয়ে নষ্ট করব, এরকম আমরা কখনোই করি না। তো সে কারণেই শুধু একটাই আমি তরকারি রান্না করছি। আর যেহেতু আমি blog ভিডিও করি, কেন জানি আমি ব্যক্তিগতভাবে আমি যে ভিডিওটাই দিই না কেন, যেমনই দিই না কেন, একটু রান্নাবান্না শেয়ার না করলে কেন জানি আমার কাছে ভালো লাগে না। আর ইউটিউবে ভিডিও আপলোড দিই ঠিক আছে, কিন্তু একদমই কোনো পর্যায়ে যেতে পারিনি যে আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা কমেন্টস করে আমাকে বলবে যে আপু আপনার এই ধরনের ভিডিও ভালো লাগে, আপনি এই ধরনের ভিডিও দেন। এরকম তো ব্যাপার স্যাপার আমার আসলে নেই। তাই তো নিজের ব্যক্তিগত দিক থেকেই যেটাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার ভালো লাগে, আমি কিন্তু সেই টাইপের ভিডিওগুলোই আপলোড দিই। আর সেটা থেকেই আজকে এই একটা রান্নাবান্নার ভিডিও একটু শেয়ার করছি। আর হাতে মাখা ছোটো মাছ রান্না করার কথা কি বলবো, এটা তো একেবারেই সহজ, শুধু মাখিয়ে চাপিয়ে দিলেই কিন্তু হয়ে যায়, আর কিছুই করা লাগে না, একেবারে ঝামেলা মুক্ত একটা রান্না। আর ছোটো মাছ যেহেতু আমার খুব ভালো লাগে, আর সে কারণ থেকেই এই বর্ষার সময় ছোটো মাছটা একটু বেশি খাই। আর বেশি খাই বলতে আমার শ্বশুরের এলাকায় কিন্তু ছোটো মাছ পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। নদীর মাছ পাওয়া যায়, কিন্তু নদীর মাছ একেবারেই তো মানে হাতের নাগালের বাইরে, অনেক দাম। তারপরেও আমি কেন জানি খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ ছোটোবেলা থেকেই কিন্তু আমি বর্ষার সেই মিঠা পানির মাছ খেয়ে অভ্যস্ত, তার কারণে কিন্তু আমার সেই মাছগুলো খেতেই ভালো লাগে। তো যাই হোক, এখানে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, রান্না কিন্তু শেষ। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, কয়েক মুহূর্তের জন্য একটু ভালো লাগাই ফিরে যাব। এই যে আমার ভালো লাগা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেক হাঁস, আমরা গ্রামে থাকলে কিন্তু এভাবেই হচ্ছে এই হাঁসগুলো পুষে থাকি প্রত্যেকবার বর্ষার সময়। তবে এগুলো আমার না, আমার ভাইয়ের হাঁস। এখানে প্রায় আড়াইশো থেকে তিনশো পাতি হাঁস আছে। প্রত্যেক বছরই আমার ভাই এভাবে হাঁস পালন করে বর্ষার সময়। আর আমাদের দিকে যেহেতু বর্ষা আসে, অল্প হলেও কিন্তু বর্ষা আসে, অনেক বেশি হলেও বর্ষার পানি আসে। আর সে কারণে কিন্তু ওখানে এই হাঁসগুলো মানে পোষাটা অনেক সহজ, খাবারও খুব কম লাগে। আর এভাবেই কিন্তু ওরা মানে পানিতে ভেসে বেরিয়ে পানির শামুক পোকামাকড় খেয়ে কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায়, এই জন্য খাওয়ার খরচটা অনেক কম। আর এই ধরনের মানে দৃশ্যগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি খুবই মানে গ্রামের প্রাকৃতিক দৃশ্য বা এই ধরনের দৃশ্য পছন্দ করি, ভালোবাসি। তাই তো আমার ভালো লাগা থেকেই আপনাদের কাছে শেয়ার করছি। আশা করি আমার মতো যারা তাদের অবশ্যই ভালো লাগবে। এক মুহূর্তের জন্য হলেও আমি একটু আপনাদেরকে ভালো লাগাটা দিতে পারলাম বা ভালো লাগাটা শেয়ার করতে পারলাম, এটাই, আর কিছু না। যদি আমি গ্রামেরও মেয়ে, গ্রামেরও বউ, গ্রামেরই কিন্তু আমি সব কিছুই। তারপরেও গ্রামটাই আমার কাছে আকর্ষণীয়, গ্রামটাকেই আমি ভালোবেসে আমার প্রত্যেকটা মুহূর্ত সময় আমি পার করে দিচ্ছি। তো যাই হোক, চলে আসলাম আবার সেই আমার ছাদ বাগানে। আজকে একটু ছাদ বাগানে টুকটাক কাজ করব ওর আব্বুর সাথে, মানে ওর আব্বু করবে, আমি ওর আব্বুকে একটু সহযোগিতা করব। একা একা করা কঠিন হয়ে যায়, কষ্ট হয়ে যায়। তাই তো আমিও ছাদে এসেছি। এই যে পুঁই শাকের গাছ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। তো যেহেতু গাছগুলো সুন্দর হয়েছে, এখন গাছকে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার দেয়া না যায় তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকবে না। তাই তো ওর আব্বু কয়েকদিন থেকেই বলছিল, আজকে ফাইনালি ছাদে এসেছি দুজনেই কাজ করতে। এই মাটিগুলো কিছু নামিয়ে নিব, নিয়ে জৈব সার আর রাসায়নিক সার দিব। তো আমি মাটিগুলো নামিয়ে দিচ্ছি আর ওর আব্বু জৈব সার রাসায়নিক সার কিন্তু দিয়ে দিচ্ছে। এই পুঁইশাকের গাছে শুধু দিব না, আরও দুই একটা গাছে দিব। আর এই যে এগুলো সব জৈব সার আমার বাড়িতেই করা, যেহেতু আমার ছাগল আছে, হাঁস মুরগি আছে, সেগুলো থেকে এগুলো সংগ্রহ করা। এই তো এই পেঁপের গাছটা তো দিচ্ছি, মানে পেঁপের গাছ, দুইটা পেঁপের গাছ, কুমড়া গাছ, পুঁইশাকের গাছ, এরকম কয়েকটা গাছে দিব। তো এই তো রাব্বু দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু জৈব সার দেওয়া হয়ে গেছে, এখন রাসায়নিক সারগুলো দিচ্ছে। তো গাছের পরিচর্যা না করলে আসলে হয় না যে, আর ছাদ বাগানে তো বেশি পরিচর্যা করতে হয়, আমরা যারা ছাদ বাগান করি তারা সবাই জানি। তো ছাদের কাজ শেষ, বৃষ্টি পড়ছিল হালকা করে, খুবই দ্রুত কাজ শেষ করে ছাদ থেকে কিন্তু নেমে চলে এসেছি। আর আমার জুবাইর খুবই সিঙ্গারা প্রেমিক একটা ছেলে, এত আর ভালো লাগে সিঙ্গারা খেতে যে কি বলবো, আমাকে মাঝে মাঝে করে দিতে হয়। আজকে ওর বায়না সিঙ্গারা করে দিতেই হবে, কোনো কথা নেই। তো যাই হোক, আমিও খুব বেশি করি না, ও যে পরিমাণ খাবে ঠিক সেই পরিমাণে ঝটপট করে আমি করে দিই। আর বেশিরভাগই আমি আগে থেকে আলু অথবা সুযোগ পেলে মাংস কিংবা কলিজা আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে ভুনা করে রেখে দিই। তাহলে কি হয়, ও বায়না করা মাত্রই কিন্তু আমি হয়তো দেখা গেল যে ও চারটা সিঙ্গারা খাবে, চারটা থেকে পাঁচটা সিঙ্গারা হয়তো ঝটপট করে নিতে পারলাম। আর এভাবে কিন্তু খুবই সুবিধা হয়। আমার মতো যারা আছেন তারা কিন্তু ইচ্ছে করলেই, মানে আমার জুবাইরের মতো মোট কথা, যারা সিঙ্গারা প্রিয় মানুষ তারা কিন্তু এরকম করে একটু আলু বা মাংস কলিজা একটু ভেজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, তাহলে যখন খুশি তখন কিন্তু এরকম দু চারটা সিঙ্গারা করে খাওয়া যেতেই পারে। আর তাছাড়াও যদি মেহমান আসে, মেহমানের জন্য করাটাও কিন্তু খুব দ্রুত হবে এবং করাটা খুব সহজ হবে। তো যাই হোক, আমি বেশি কিন্তু সিঙ্গারা করছি না, মাত্র কয়েকটাই সিঙ্গারা করব জুবাইরের জন্য শুধু, কারণ আমি সিঙ্গারা খেতে ভালোবাসি না, আমার ভালো লাগে না সিঙ্গারা খেতে, কিন্তু মাঝে মাঝে মন চাই তখন হয়তো দু একটা খেলাম এরকম। তো এখানে ছয়টা সিঙ্গারা করে নিয়েছি, ওর আব্বু যেহেতু আছে ওর আব্বুকে দিব, আর জুবাইর খাবে, আমি খাবো না। তো সিঙ্গারাগুলো ফাইনালি আমি ভেজে নিব। তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, ভিডিওর কথা কিছু বলতে চাই না, ভালো লাগলে অবশ্যই ফুল ওয়াচ করবেন, ভালো না লাগলে আমার মনে হয় যে দেখারই প্রয়োজন নেই, মানে ক্লিক করারই প্রয়োজন নেই, কারণ ঢুকেই আপনারা বের হয়ে যাবেন, এটাতে আমার বেশি ক্ষতি হবে। তো এটা করার দরকার নেই। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারবেন যে ভিডিওতে কি দেওয়া হয় বা কি আছে, সেটা দেখেই আশা করি ভালো লাগলে ঢুকবেন, না হলে বের হয়ে যাবেন, ঢোকার কোনো প্রয়োজন নেই। আর ভিউ কি বলবো, ভিউ তো মোটেই হয় না। আর সে সেটা থেকেই বলছি যে শুধু মিথ্যে দায়িত্ববোধ দেখানোর দরকার নেই, মিথ্যে ভালোবাসাও দেখানোর দরকার নেই। যদি রিয়েল কিছু দিতে পারেন তাহলে দিবেন, নচেত ফেক কোনো কিছু চাই না। সত্য সবসময় কঠিন হয়। যদি আমার কথাগুলো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর সিঙ্গারা করা আমার হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।